আসসালামু আলাইকুম। খেলা জগতের সব ইম্পর্টেন্ট খবরগুলো নিয়ে আমি সোহেল আছি আপনাদের সাথে। আশা করি আপনিও থাকবেন পুরো ভিডিও জুড়ে আমার সাথে। চলুন চলে যাই মূল খবরে।
ম্যাচের তখনও আধা ঘন্টা পেরোয়নি, আঠাশ মিনিটে রেফারির সাথে তর্কে জড়িয়ে সরাসরি লাল কার্ড দেখলেন অ্যাটলেটিকো মাদ্রিদের দিয়েগো কস্তা। পরে জানা যায় কস্তা আসলে রেফারির মাকে গালি দিয়েছিলেন। বার্সেলোনার কাছে দুই শূন্য গোলে হারের পর অ্যাটলেটিকো কোচ ডিয়েগো সিমিওনে অবশ্য বলেছেন, বার্সার ফুটবলাররাও রেফারিকে এমন অপমান করে পার পেয়ে গেছে। ন্যু ক্যাম্পে আঠাশ মিনিটেই দশ জনের দলে পরিণত হয় অ্যাটলেটিকো। অ্যাডভান্টেজ না পেয়ে রেফারি হেসুস গিল মানজনোর দিকে তেড়ে গিয়েছিল কস্তা। রেফারিকে কিছু একটা বলার পর রেগে গিয়ে রেফারি তাকে লাল কার্ড দেখান। পুরো ম্যাচে একজন কম নিয়ে খেলার অভাবটা বুঝেছে সিমিওনের দল। ম্যাচের পর জানা যায় কস্তা আসলে রেফারি মাকে নিয়ে কটূক্তি করেছিলেন। সিমিওনের দাবি, বার্সা ফুটবলাররা এমন করলে রেফারি লাল কার্ড দেখাতেন না। আমি রেফারিকে বলছি, কস্তা যদি এত বাজে কথাই বলে তাহলে বার্সার কেউ যখন এসব বলে তখন কেন তারা লাল কার্ড পায় না? কস্তা যদি সত্যি এসব বলে থাকে তাহলে তার লাল কার্ড দেওয়া উচিত। গত এগারো ম্যাচে আমাদের সাতজন লাল কার্ড দেখেছে। আমাদের ভুলটা কি হচ্ছে সেটা খুঁজে বের করতে হবে। আমার মনে আছে তোরেসকেও এখানে লাল কার্ড দেখতে হয়েছিল। কস্তা লাল কার্ডে সিমিওনের মতো চটেছেন অ্যাটলেটিকো মিডফিল্ডার কোকেও। তিনি বলছেন, কস্তা লাল কার্ডের আগ পর্যন্ত আমরা ভালোই খেলছিলাম, এরপর সব বদলে গেল। আমরা ন্যু ক্যাম্পে এলেই এমন কিছু হয়। বার্সার বিপক্ষে অনেক লাল কার্ড দেখেছি আমরা এই ন্যু ক্যাম্পেই। এটা সহ এর আগে বেশিরভাগই ভুল সিদ্ধান্ত ছিল, আর যে কারণে আমাদেরকে লাল কার্ড খেতে হয়েছে। খেলা জগতের সর্বশেষ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।